নাতানপুরে বিজেপির বিজয় সংকল্প সমাবেশে জনসমুদ্র। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিজেপির প্রত্যেক প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান বিধায়ক কমলাক্ষের। পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর গুমরা জেলা পরিষদ সমষ্টির অন্তর্গত নাতানপুর কালীবাড়ি প্রাঙ্গণে প্রচারের শেষ দিন অনুষ্ঠিত হল এক বিশাল বিজয় সংকল্প সমাবেশ। রাজ্য সরকারের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের সমর্থনে আয়োজিত এই সভায় উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা। তাদের সঙ্গে ছিলেন বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি নিরাপদ দেব, বিজেপির মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী নমিতা দাস ও সুজাতা দাস, সচিন সাহু এবং নির্ঝর দাস সহ বিজেপির বিভিন্ন স্তরের দায়িত্বশীল কার্যকর্তারা। এদিনের এই বিজয় সংকল্প সমাবেশে বিধায়ক কমলাক্ষ উপস্থিত হতেই নাতানপুর কালীবাড়ি এলাকা কমলাক্ষ দে পুরকায়স্থ জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কমলাক্ষ জানান, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং পিছিয়ে পড়া পশ্চিম কাটিগড়ার সার্বিক উন্নয়নের জন্য বিজেপির প্রত্যেক প্রার্থীকে বিজয়ী করতেই হবে। তিনি আরও বলেন, আগামী 2রা মের পঞ্চায়েত নির্বাচনে আপনারা যেন একটি ভোটও নষ্ট না করেন, প্রত্যেক ভোটার নিজের দায়িত্ববোধ থেকে বিজেপিকে ভোট দিন। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেক বক্তাই এক সুরে বিজেপিকে সমর্থন জানিয়ে দলের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। প্রচারের শেষ দিনে এমন জাঁকজমকপূর্ণ সমাবেশে অংশ নিয়ে বিজেপির কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল লক্ষণীয়। উপস্থিত জনতা ও নেতৃত্বের উৎসাহে স্পষ্ট, বিজেপি পশ্চিম কাটিগড়ার গ্রামীণ এলাকায় শক্তিশালী অবস্থানে রয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
জিন্দাবাদ। উত্তর শ্রীভূমির মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জিন্দাবাদ। দাদা জিন্দাবাদ। দাদা জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
भारत माता की जय। श्री राम जय जय श्री राम।
বিধায়ক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিধায়ক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
भारत माता की, भारत माता की, भारत माता की।
যারা সরকারে আছে, যে মুখ্যমন্ত্রীর ছবি এখানে লাগানো, প্রধানমন্ত্রীর ছবি লাগানো, এবং সামনের দিন আপনাদের ডেভেলপমেন্ট, আপনাদের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে আপনারা ভোট দেবেন। একটা ভোটও আপনারা নষ্ট করবেন না। আজকে বিভিন্ন স্কিমের মাধ্যমে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। আজকে রেশন কার্ড যখন আপনার কাছে আছে, সেই রেশন কার্ডের মাধ্যমে আপনার চালও ফ্রি পাচ্ছেন, আপনাদের ট্রিটমেন্টও হচ্ছে। তো বিভিন্নভাবে এই সরকার আসার পর বিভিন্নভাবে সহযোগিতা করছে। তাই যেহেতু যে সরকার আপনাদেরকে সহযোগিতা করছে, সেই সরকারের ফুলের ছবি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী এখানে আছেন, আপনি একটা ভোট নষ্ট করবেন না। আপনার প্রত্যেকটা ভোট ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে ভোট দিন। এই জন্য ভোট দিন যে আপনাদের উন্নয়ন, আপনাদের এই অঞ্চলের ডেভেলপমেন্টকে ত্বরান্বিত করার জন্য এবং সামনের দিন ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট যেখানে বিজয়ী হবে, সেই জায়গায় উন্নয়নটা আরো বেশি করে ত্বরান্বিত হবে। আজকে এখানে এপি মেম্বার জেলা পরিষদরা আছেন, আজকে একজন ভারতীয় জনতা পার্টির প্রার্থী একজন, ওনার যে গার্ডস থাকবে, ওনার যে চাওয়া পাওয়া থাকবে, উনি যে গভর্নমেন্ট থেকে যেগুলো জিনিস আনতে পারবেন, হয়তো বা অন্য কেউ আনতে পারবে না। তাই আমি মনে করি যে আপনি একটা ভোট নষ্ট করবেন না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে আজকের দিন আমরা আমাদের সভ্যতা সংস্কৃতি, আজকের দিন ভারতবর্ষ নতুন একটা প্রাণ সঞ্চার হয়েছে ভারতবর্ষের মধ্যে। আজকে আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের হোম মিনিস্টার পাকিস্তানকে শেষ করার মতো ওনার কাছে ক্ষমতা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের বিশ্বাস। এই হচ্ছে গিয়ে বিগত 11 বছর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই বিশ্বাসটুকু মানুষের অন্তরে, মানুষের ভিতরে, সেই ভিতরে, মানুষের অন্তরে, মানুষের মধ্যে সেই বিশ্বাসটা উনি জন্মাতে পেরেছেন। বিশেষ করে আপনারা এখানে আছেন, তো আমি একটা কথা বলবো যে আজকের দিনে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে কাটিগড়ার ডেভেলপমেন্ট, কাটিগড়ার উন্নয়ন। আপনারা বলবেন যে উন্নয়ন, ডেভেলপমেন্ট, সেই জিনিসগুলো হয়তোবা কাটিগড়া অনেক কাম এখনো বাকি আছে। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে কাটিগড়ার অঞ্চলের যে অবস্থা বর্তমানে, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে আসামে বিশেষ করে দেখা যায় যে সরকার বিজেপির হয়, ভারতবর্ষের সরকার বিজেপির হয়, আসামে মুখ্যমন্ত্রী হন কি হেমন্ত বিশ্ব শর্মা, কিন্তু আমাদের এখানে যে বিধায়ক হন উনি হয়তো বা খলিল, কোনো সময় খলিল হয় বা কোনো সময় নিজাম হয়। আমরা সেই রকম বিধায়ক, সেই রকম প্রতিনিধিকে আমরা নির্বাচিত করতে পারি না বা নির্বাচিত হয় না। কিন্তু বর্তমান সময়ে একটা পরিবেশ হয়েছে, এই ডিলিমিটেশনের মাধ্যমে আমি বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে কে কাটিগড়া অঞ্চলের বিধায়ক হবে সেটা বড় কথা নয়, কিন্তু আমরা সেটা বিশ্বাস করি এবং সেটা প্রমাণিত হয়েছে বিগত, বিশেষ করে এমপি নির্বাচনের সময়, সেই সময় প্রমাণিত হয়েছে যে আসামে কিন্তু আবার হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আবার বিজেপি সরকার হবে, সেটা কেউ আটকাতে পারবে না। এবং সেটাও সত্যি কথা যে কাটিগড়া থেকে সামনের দিন আরেকজন বিজেপির বিধায়ক আসাম বিধানসভার প্রতিনিধিত্ব করবে, সেটাই হচ্ছে গিয়ে বাস্তব সত্য।